বুঝতে পেরেছ? হারলে কি নেবো বললাম?
চূড়াবাসী সাবধান।
নিয়ে নেব।
বাবা
পণ রাখবে নাকি?
জেতার শখ কত রে।
দেখো গোবিন্দ, আমাদের নাই কোনো ধন, আর বস্ত্রহরণের দিন তোমার ওই রাঙা চরণে করেছে সবকিছু সমর্পণ।
হরি বল হরি বল।
পণ রাখতেই হবে।
দেখি দেখি খুঁজে দেখি কিছু যদি পাওয়া যায়,
কত দেবো? 2 লাখ টাকা নাকি?
কিছু যদি পাওয়া যায় দেখি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিলেছে এক রতন।
কি দার ধন দেব? এই একটা ধন ধনই আছে আমাদের।
হ্যাঁ মিলেছে এক রতন, এ হায় রাখিলাম পণ
বলবো বলবো?
ধনী।
তাহলে শোনো, যদি জিন শ্যাম রাইকে দেব আমরা হব দাসী,
হ্যাঁ বলে দিচ্ছি,
যদি জিন শ্যাম রাইকে দেব আমরা হব দাসী,
যদি জিন শ্যাম রাইকে দেব আমরা হব দাসী,
যদি জিনা শ্যামেরাইকে দেব আমরা হব দাসী,
যদি
কিন্তু
আর নইলে নতুনহাটের কারাগারে না কোথায় কারাগার,
আবার নইলে কারাগারে রাখবো দক্ষিণী শুনে হাসি,
ওই নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে ঘাসি,
কারাগারে রাখবো দুঃখী শুনে হাসি,
ওই নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে ঘাসি,
নইলে কারাগারে রাখবো দুঃখী শুনে হাসি।
ওই নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে ঘাসি,
নইলে কারাগারে রাখবো দুখুনি শুনে হাসি।
তোমায় নাচতে হবে।
ঝন্না ঝন্না কেটা।
না খটা জনতা জনা খটা থগুরু নাগিনী যা যা যা।
তো গুরু নাগছেন ঝা, তো গুরু নাগছেন ঝা ঝা।
এখানে থানা কোথায়? নতুন হাট নাকি? হ্যাঁ, ও মঙ্গলকোট।
মঙ্গলকোট।
ও আচ্ছা, চলো থানাতে দিয়ে আসি।
হ্যাঁ
এই চলো থানা যাবো।
এই দেখছো কারাগারের মুখ শুনে, কারাগারের নাম শুনে দেখো মুখটা।
আরে জন্মটা কারাগারে, তার এত ভয় কিসের? হ্যাঁ, তুমি কি ভালো ঘরে জন্ম নিয়েছিলে নাকি? খুব ভয় লাগে বলো গোবিন্দ। এই জন্য কি বলি বলো তো, তুমি জানো সবকিছু, কিন্তু বুদ্ধিটা একটু মোটা তো, বুঝলে?
কোন কারাগারে রাখবো জানো গোবিন্দ?
ওই মঙ্গলকোটের কারাগার নয়, হরে কৃষ্ণ।
হ্যাঁ
কোন কারাগার জানো? হৃদয় কারাগারে রাখবো দুটি নয়ন বহরি দিয়ে।
ওই কারাগারে রাখবো,
হরি বল হরি
নয়ন প্রহরী দিয়ে,
হৃদয় কারাগারে রাখবো,
বল হরি বল।
নয়ন প্রহরী দিয়ে, নয়ন প্রহরী দিয়ে, নয়ন প্রহরী দিয়ে।
হৃদয় কারাগারে রাখবো, হৃদয় কারাগারে রাখবো, ওগো নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে ঘাসি, তোমায় নাচতে হবে। ঝান্তা ঝানা খেটা, ঝান্তা ঝানা খেটা, ঝা ঝা ঝা।
তো গুরু নাগছেন ঝা, তো গুরু নাগছেন ঝা ঝা ঝা।
বুঝতে পেরেছো? তা নৃত্য করতে পারবে না, হার স্বীকার করবে? হার স্বীকার করে নাও, বুঝলে? সব থেকে ভালো। কত কষ্ট করে নৃত্য করবে। এসো।
এরকম কে করে বলো তো? দেখবে এই সমাজের আগে হতো হয়তো মেয়ের বাবাদেরকে গলবস্ত্র হয়ে ভিক্ষা চাইতে হতো না, এখন উল্টো হয়ে গেছে, এখন সম্পূর্ণ উল্টো।
এমা মা গো,
এই না গলবস্ত্র হও, এসো, নিয়েছো হাতে নাও।
এত মোটা বস্ত্র,
বস্ত্র আবার মোটা পাতলা তোমার কি?
এত মোটা, বলো।
আমি যা বলবো তুমি তাই বলবে, কেমন?
আমি যা বলবো তাই।
বেশ বেশ, আমি যা বলবো তুমি তাই বলবে।
আরে আমি আগে বলি গো,
আরে আমি আগে বলি গো।
দেখ, আমি আগে বলি তারপর বলবে।
তো তুমি তাই তো বলতে বলছো যে আমি যা বলবো তুমি তাই বলবে,
তো আমি যা বলবো তুমি তাই বলবে।
তাই তো বলছি,
তা আমি আগে বলি,
তুমি তো বলছো।
বলছি না, আমি আগে বলি কি বলবে তারপর বলবে। বলো, এই রাসমণ্ডলীতে
এই রাসমণ্ডলীতে
অষ্টসখী এবং শ্রীমতী রাধারানীর কাছে
অষ্টসখী বলতে হবে, অষ্টসখী এবং শ্রীমতী রাধারানীর কাছে
আমি গোবিন্দ নৃত্যে হার স্বীকার করলাম।
আমি নৃত্য হার স্বীকার করলাম না। আগে নৃত্য না করে হার স্বীকার করে নেব।
হ্যাঁ, তাহলে নৃত্য করবে গোবিন্দ।
নৃত্য করবে?
হ্যাঁ,
নৃত্য করবে? বাহ, খুব ভালো কথা, করো তাহলে। আমার কোনো একটা ভাই বা দাদা উঠে এসো তো, বাঁশিটা নিয়ে চলে যাও তো। দাও
এসো ভাই, দাদা তুমি একবার এসো। এই বাসিটা এই দাদাকে দাও, এই দাদা
দাদা, ও দাদা, আমি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াচ্ছি।
বাসিটা একবার নিয়ে যাবেন, বাসিটা নিয়ে যাবেন কেবল, বাসিটা নিয়ে যাবেন, রেখে দেবেন।
দাঁড়াও, চাটা খেয়ে নে, চাটা খেয়ে নাও আগে, চাটা খেয়ে নাও আগে।
চাটা খেয়ে নিন, চাটা খেয়ে নিন। এই বাসিটা রাখতে হবে আপনার কাছে, বাসিটা আপনি নিয়ে রাখবেন। আবার যে
আমার দিকে কথাটা শোনো। ও ভাই, চাটা খেয়ে নাও, দিয়ে এখানে আসবে, বাঁশিটা নিয়ে চলে যাবে।
চাটা ঠান্ডা হয়ে যাবে।
চাটা খাও তাড়াতাড়ি। তা গোবিন্দ, এই বাঁশিটি তোমার বাঁশি তো? তা এখন যদি রাসমঞ্চে রাখি, তুমি তো এক নম্বরে চোর ধরো, কখন টুকখন আমাদের কাছ থেকে নিয়ে চলে যাবে টেরও পাবো না। তাই অর্থাৎ এই বাঁশিটি রাসমঞ্চে রাখা যাবে না। কোথায় রাখবো? কি চোর কোথাকার, চোরের আবার ঠিক ঠিকানা আছে নাকি? একদম বিশ্বাস করি না। এসো এইদিকে এসো।
বাঁশিটি ধরো। হ্যাঁ, এবার এখানে বলো, এই রাসমণ্ডলীতে
ধরো, যেমন করে ধরে গোবিন্দ।
রাসমণ্ডলীতে
যে নৃত্যে জয়লাভ করবে
যে নৃত্যে রজয় করবে
বাঁশিটি তাকে দেওয়া হবে।
বাঁশিটা তাকে দেওয়া হবে।
হ্যাঁ,
ব্যাস, দাঁড়াও এখানে দাঁড়াও।
ভালো করে দাঁড়াও।
হ্যাঁ গো মায়েরা, বলছি বাঁশি কার হাতে থাকে?
গোবিন্দের হাতে,
এখানে কার হাতে রয়েছে বাঁশি?
গোবিন্দের হাতে,
কৃষ্ণের হাতে গো।
এখানে বাঁশি কার হাতে আছে?
গোবিন্দের হাতে।
তাহলে গোবিন্দের হাতে যদি বাঁশি থাকে, সব থাকে, তাহলে এবার গোবিন্দের নৃত্যটা করবেটাকে?
গোবিন্দ করবে।
চলো মায়ের একটু উলুধ্বনি করবে তো?
হরিবল হরিবল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, মারা না পারে তো আমি করবো।
হ্যাঁ, নৃত্য করতে হবে।
বাহ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
যা বাসি নিয়ে রাখো, পরে আবার ডাকবো।
জাজমেন্ট।
এই যে গোবিন্দ,
না বাসির থাক এখন, থাক এখন, পরে পরে আবার ডাকবো, আবার ডাকবো, আর একবার আসতে হবে।
গোবিন্দ, ও গোবিন্দ, বলছি কি জানো, তুমি হেরেছো,
থাকো এখন, বসো বসো।
হেরেছো, হেরেছো, ঠিক আছে?
হেরেছো।
এটা একতরফা হয়ে গেল।
এটা একতরফা হয়।
রাধারানী নৃত্য করে দেখা,
যে কোনো খেলাতে, ফুটবল খেলাতে কি একটা টিম নেমে ইয়ে হয়ে যায়, জিতে যায়?
গোল হয়ে যায়,
দেখো গোবিন্দ, তুমি নৃত্য শিখেছ গরু ধরে, হ্যাঁ, আর আমাদের রাধারানী নৃত্য শিখেছে গরু ধরে।
টিম হবে তো। কে বললে? হরিবল হরিবল,
তোমার মতো অত না মুখে ফটর ফটর করে বড়াই করে,
দেখা যাবে।
দেখা যাবে। এই রায়ধনী, একটু নৃত্য করে দেখিয়ে দে তো,
হ্যাঁ হ্যাঁ।
দেখিয়ে দেবো, সময় হলে দেখিয়ে দেবো। ঠিক
একটু নৃত্য করে দেখিয়ে দে না। তা বলছে শোনো, হ্যাঁ আমাদের রায় বড়াই করে না, যা বলবে তেমন ভাবেই নৃত্য করবে।
আমাদের রায় বড়াই করে না গো।
শুনুন, দিদি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি কেউ রাসমঞ্চে নৃত্য করতে চান মঞ্চে আসতে পারেন, লজ্জার কিছু নেই। এটা ধরুন রাসমঞ্চে, হ্যাঁ সেই বলছি, রাসমঞ্চে নৃত্য করা।
হ্যাঁ আমি ডেকে নেব। এই বলে গোবিন্দ আমার রাধারানীকে নৃত্যে আহ্বান করছে রাসমঞ্চে। কি বলছে জানো? সোহাগ চাঁদ বদনি ধনি নাচ তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধনি নাচ তো দেখি,
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধনি নাচ তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধনি নাচ তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
কিন্তু তুমি কিভাবে নৃত্য করবে জানো? শুনে নাও। তা তা থইয়া থইয়া তিনি কিটে নাগ জিনি ঝা,
তা
তা তা তৈয়া তিনি কিড়ি লাগা জিনিস ঝা,
তা তা থইয়া থইয়া তিনি কিটে নাগ জিনি ঝা,
তা তা থইয়া থইয়া তিনকিটি নাগিনি ঝা,
বাজে তিনি কিটে নাগ জিনি ঝা,
বাজে তিনকিটি না গেছে যা,
বাজে তিনি কিটে নাগ জিনি ঝা,
বাজে তিনি কিড়ি লাগা জিনিস ঝা,
বাজে তিনি কিটে নাগ জিনি ঝা,
বাজে তিনকিটি নাগিনি ঝা,
বাজে তিনি কিটে নাগ জিনি ঝা,
বাজে তিনি কিড়ি লাগা জিনিস ঝা,
বাজে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে নাগ জিনি ঝা,
বাজে তিনকিটি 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 নাগিনি ঝা,
বাজে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি কিটে তিনি নাগ জিনি ঝা,
বাজে তিনি কিড়ি তিনি কিড়ি তিনি কিড়ি তিনি কিড়ি তিনি কিড়ি লাগা জিনিস ঝা,
তা তা থইয়া থইয়া তিনকিটি নাগিনি ঝা, তা
তা থইয়া থইয়া তা তা থইয়া থইয়া।
তিনি কিড়ি লাগা জিনিস।
ঝা ঝা ঝা।
শুনেছ? গোবিন্দ আমার রাধারানীকে বলছে শোনো, গন্ডমুন্ড নড়বে না, নূপুরের কড়াই নড়বে না, বনমালা দুলবে না, ক্ষুদ্র ঘন্টি নড়বে না, চোখের পলক পড়বে না, নাসার মধ্যে দুলবে না। কত শর্ত দিয়েছিল। তাহলে এবার আমার শর্তগুলি তুমি শোনো রায়ধনী। বলছে কি কি? তাহলে শোনো, তোমার না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চিত,
তোমার না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চিত,
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে বেঁচে,
না হবে ভূষণের ধ্বনি না নদী বেঁচে,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি, তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দ্রুত
তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি, দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
বাজিবে মঞ্জি।
দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জি, তোমার নাচতে হবে তা তা থইয়া থইয়া তেরে
তিনিকিটি লাগছেন ঝা, তিনিকিটি লাগছেন ঝা ঝা ঝা।
তেরে নাচে
বুঝতে পেরেছো? আরো শর্ত আছে, আরো শর্ত আছে? বলছে হ্যাঁ আরো শর্ত আছে। কি শর্ত? না এই যে আমাকে নৃত্য করেছিল উদ্ভট্ট তালে, এবার আমি একটা সুরে কিন্তু বাঁশি বাজাবো। কি সুর? সেই সুরে তোমাকে নৃত্য করতে হবে। এই বলে কি করলো, বাঁশিটি বাজিয়ে বলছে শোনো এটা কি সুর জানো? বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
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 আর ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী,
ও গো ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব পেয়সী,
তোমার ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী।
ও ধনুয়াকের মাঝে নাচ বুঝিব বয়স,
তুমি ধনু অঙ্কের মাঝে নাচো, তুমি ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব পেয়সী,
হৃদয় গৌর হরিবল হরিবল হরিবল।
ধনুয়াকের মাঝে নাচ বুঝিব বয়স।
নাচতে হবে তা তা থইয়া থইয়া, তা তা থইয়া থইয়া।
তিনিকিটি লাগছেন ঝা ঝা ঝা।
বুঝতে পেরেছ? স্বয়ং মহাপ্রভু।
কুকুরকে তো ভয়, কুকুরকে তো ভয়।
কুকুরকে ভয় লাগবে নাকি, সাহস লাগবে নাকি? হরি বল। তা বলছে এই যে ধনু অঙ্ক, এই ধনু অঙ্কের মাঝে কিন্তু তোমাকে নৃত্য করতে হবে। শোনো গোবিন্দ, এত বারবার বলে কোনো লাভ নেই। আমাদের রায়ধনী গুরু ধরে নৃত্য শিখেছে, তোমার মতো গরু ধরে নয়। তাই যা শর্ত দেবে সব শর্ত মেনে আমাদের রাধারানী নৃত্যে জয় লাভ করবে। বলছে হারলে কি করবো জানো?
আর তোমার কি নেওয়া হবে?
হারিলে কারিয়া লব বেসরকা চলি,
হারিলে কারিয়া নেব বেসর কাচুরি,
হারিলে কারিয়া লব বেসরকা চলি,
হারিলে কারিয়ে নেব বেসর চুলি,
আবার জিনিলে তোমারে দেব মোহন মরলি,
ওগো জিনিলে তোমার দেব মোহন মুরলি,
আবার জিনিলে তোমারে দেব মোহন মরলি,
ওগো জেনিলে তোমার দেব মোহন মুরলী,
তোমার দেব মোহন মুরলী,
তোমায় জিনিলে তোমারে দেব মোহন মরলি,
জিনিলে তোমার দেব মোহন মুরলি।
জিনিলে তোমারে দেব তা তা থইয়া থইয়া তিনি কিনে
মোহন মুরলী,
তিনিকিটি লাগছেন ঝা,
যা।
তা তা থইয়া থইয়া,
থইয়া থইয়া
তিনিকিটি লাগছেন
বুঝতে পেরেছো? আর শ্যামনগর এই যে এত কিছু বললে, কি ভেবেছো আমাদের রায়ধনী নৃত্য করতে পারবে না? দেখতেই পাবে, হেরেছে আবার মুখে বড় বড় বড়। দেখবে, দেখো। ও মায়েরা কে কে নৃত্য করবে চলে এসো তো।
লজ্জার কিছু নেই, রাসমঞ্চে নৃত্য করা বহু ভাগ্যের ব্যাপার।
দাঁড়া দাঁড়া, একবার সবাই চুপ করে তো।
আসছে আসছে আসছে,
না দাঁড়াও একবার। হাট বসেছে শুক্রবারে,
হাট তো বসবে,
হাট বসে গেছে একদম। হ্যাঁ, আজ তো শুক্রবার নয়।
হাট বসবে। আজ শনিবার মা গো,
হ্যাঁ, তাহলে এত হাটের মতো গন্ডগোল কেন?
শনিবার তোমাদের হাট হয় না?
এখানে কি কি বারে হাট বসে? বকুলিয়া গ্রামে হাট বসে? হাট বসে না এখানে? কি কি বাসে পড়ে? কি কি বারে বসে না এখানে? আচ্ছা আচ্ছা, যেখানে বসে সেখানে কি বারে বসে? সোমবার আর শুক্রবার। একদম ঠিকই বলেছে, হাট বসেছে শুক্রবারে, মিলে গেছে। ঠিক আছে, চলো মায়েরা নৃত্য করবে, উলুধ্বনি দেবে, কেমন? চলে যা, বাজে খোল, পালিয়ে যা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, খুব সুন্দর।